ও মা, মাথাটা না আমার ব্যথা করছে। মাথা ব্যথা করছে? ভালো হয়েছে, বেশ হয়েছে। আরো ঘাট ফোন, সারাদিন ফোনটাকে নিয়ে চোখের সামনে tap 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 করেই যাচ্ছে। তোর মাথা ব্যথা করবে না তো কি আমার মাথা ব্যথা করবে? ও মা, পেটটা খুব ব্যথা করছে। পেট ব্যথা করছে? আরো খা বাইরের জিনিস অর্ডার করে করে, বার্গার, পিৎজা, আর সেদিন যেন কি অর্ডার করেছিলি, চিকেন পঁয়ষট্টি। খালি বাইরের বাসি মাংস, বাসি পচা পাউরুটি খুব ভাল লাগে তাই না? কতবার বলেছি বাড়িতে বানিয়ে বানিয়ে খা, কিন্তু না, আমার কথা কে শোনে? ভালো হয়েছে পেট ব্যথা করছে, তোর পেট ব্যথা হবে না তো কি আমার পেট ব্যথা হবে? এই সব কিছুর মূলে তোর ফোনটা আছে, একদিন এই ফোনটাকেই দেখবি আমি মেরে ভেঙে দিয়েছি। এই দেখ তো আমার হোয়াটসঅ্যাপটা খুলছে না কেন? তখন থেকে চেষ্টা করেই যাচ্ছি করেই যাচ্ছি, খুলছেই না। হ্যালো বল। পরে দেখছি, যাও তো, তোর পরে দেখে দেবো, যাও। হ্যাঁ, এখন তো মাকে চলে যাও বলবি তুই। এই এত ছোট্ট থেকে তোকে এত বড় করলাম, এত মানুষ করলাম, এত কষ্ট করে পড়াশোনা শেখালাম, আজকে এই দিন দেখবার জন্য। হ্যাঁ, আমি জানি তুই এরকম ছিলিস না, এই ফোনটা থেকে দেখে দেখে তুই এগুলো শিখছিস। তুই কি ভাবছিস আমি কিছু বুঝতে পারি না? সব বুঝি আমি, সব বুঝি, যা।